গেটই খুলেনি মনে হয়। হ্যালো বন্ধুরা, চলে এলাম লাইভে, সকলে একটু জয়েন হয়ে যাও। দেখো বন্ধুরা কোথায় চলে এলাম, তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। এখনও গেট খুলেনি, তাই আমি চলে এলাম বৃদ্ধাশ্রমে। যে দেখো সেই সুন্দর ভিউ, প্রচণ্ড সুন্দর ভিউ, চারিপাশ দিয়ে বসার আছে। দেখো দেখো, দাঁড়া আমি বসবো, দাঁড়া
আচ্ছা
পড়বে বালগুলো
একটু জোরে দিই।
সর, আমি পারবো না, আমি দুলবাবো না।
আমার স্যার আসলে তুমি ওদিক থেকে চলে যাবা, আর আমি
তিতলি একটু দুলা না, তিতলি তখন যেরকম করে দুলাচ্ছিল সেরকম করে দিলাম,
হ্যাঁ
আমি দুলাচ্ছি,
যেরকম করে দুলাচ্ছিল সেরকম করে দিলাম, দুলা।
তো দুলাবে তো ও চড়বে কিভাবে?
ঠিক আছে না, জানি না,
ও পড়ে যাচ্ছি রে পিছলে,
পড়িস না আবার নিয়ে চলে যাই।
আমি পড়ে যাবো রে, পিছলে আছে এখানে অনেক।
একটু দিলাম একটু,
আমি দুলাতে পারবো না, আমি তাহলে বসবো কেমন? ও
তুই ঝুলাচ্ছিস কেন?
নে নে নে
একটু
আমি তুমি একটু ওদিকে যাও
বস, কোন দিকে থাক না, দুলাবো
একটু দুলা একটু ছাড়বে, একটু দুলা একটু ছাড়বে।
না, তুমি দোলাতে হবে না, আমি আস্তে করে দুলাবো শুধু।
কেন?
না না আমার ভয় লাগে।
আব্বা
এই পার্কটা ভালো লাগতেছে না মা?
একটু দুলা না রে,
দুলাবো না,
দুলাই বসে যা পট করে।
আমার হবে না মা, দুলাবো না মা।
আমরা এখন দোল খাচ্ছি।
একটু দুলা না, তখন যেরকম করে দুলাচ্ছিস সেরকম করে দিলাম।
হ্যাঁ মুটকি বসে আছে নিজে, দুলানা দুলানা লাগাইছে রে।
হ্যাঁ পা দিয়ে দিলাম।
নিজে তো নিজে তো আরাম করে বসে আছে, আর আমাদেরকে পা দিয়ে দুলাইতে বলতেছো।
হুম
আমি আমি এত বড় লোক বসে, আর তুই বসে, আমি বসে, আমি কি একা পা দিয়ে পারবো?
সেই সুন্দর ভিউ, দেখো সবাই,
আমি দোলনা খাইতে পারি না যখন। অঞ্জলি তুই অল্প দুলা।
সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি আসি পার্কে, এই যে দেখো
বলো কি এটা আমাদের স্কুল মাঠ পার্ক?
এটা স্কুল মার্ক বলতেছি কি, এখানে তো শোনাই যাচ্ছে।
বল না, এটা আমাদের স্কুল মাঠ পার্ক এমনি বলো। মানে এখন আমি কেবল বার জোরে খাচ্ছি, অল্প অল্প জোরে খাচ্ছি, কিন্তু বেশি জোরে তো খাবো না।
দেখো বলে
এখন আজকে আমার ভয় লাগছে না রে, অন্যদিন আমার খুব ভয় লাগে না বল।
এই যে দেখো পার্কে আসছি আমরা।
আমি জল দিলাম তখন দিয়ে
বৌদি কোন পার্কে আছো? বৃদ্ধাশ্রম পার্কে আসছি, মানে বৃদ্ধাশ্রম, এই যে এটা
দাঁড়ান না একটু, দাঁড়া।
হবে না, আমি ঝুলাচ্ছি, তুই বস।
বৃদ্ধাশ্রম, এখানে পার্কের মতো সিস্টেম করে দিছে বসার, এই যে চারিপাশ দিয়ে।
হ্যাঁ ঝুলা, হ্যাঁ হ্যাঁ এরকম করে ঝুলা। কেন মা? হ্যাঁ এটুকু ভালো লাগে তো, তো এটুকু
আমি তাহলে বসবো কেমন করে রে?
তাহলে
ওই আমি আমি তাহলে ওই দাঁড়া না, ওই দাঁড়া
দাঁড়া দাঁড়া,
তো
দাঁড়া, আমি আমি পা দিয়ে তুলেতে পারি ভালো করে।
বাদে।
তুষার মা।